প্রিয় মুহূর্ত?
যখন প্রেমে পড়ি।
মন ভালো থাকলে কি করেন?
প্রিয় মানুষদের সাথে অনেক সময় কাটাতে চাই, বাইরে যাই, ঘুরতে চাই।
শাকিব খানের যখন মন ভালো থাকে তখন তিনি প্রিয় মানুষদের সাথে বেশি বেশি সময় কাটান, যারই একটা বাস্তব চিত্র ফুটিয়ে তোলা হয়েছে বুবলির সাথে শাকিবের যুক্তরাষ্ট্রের ভ্রমণের মধ্য দিয়ে। স্ত্রী সন্তানের সাথে সময় কাটানোর প্রতিশ্রুতি দিয়েছেন কিং খান। কিন্তু প্রশ্ন হলো তারা নিজেদেরকে আত্মগোপনে রাখার কারণ কি? কেন তাদের আনন্দঘন চিত্র প্রকাশ করা হচ্ছে না? তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। দীর্ঘ 7 দিন ধরে যুক্তরাষ্ট্রে অবস্থান করেছেন শবনম বুবলি, কিন্তু এতটা সময় পার হবার পরেও সেখান থেকে তাদের কোনো চিত্রই প্রকাশ করা হয়নি। বুবলির আপত্তিকর চিত্র হোক কিংবা শাকিবের সাথে ধারণ করা ভিডিও চিত্র, সে সবটাই এআই দ্বারা নির্মিত এবং অতীতকালের ধারণ করা। তবে বুবলিকে নিয়ে শাকিবের এবারের যুক্তরাষ্ট্র যাত্রায় মনে করিয়ে দেয় শাকিবের করা একটা মন্তব্য। প্রশ্ন রাখা হয়েছিল প্রিয় মুহূর্ত কোনটি? উত্তরে শাকিব জানায় যখন তিনি প্রেমে পড়েন। শাকিব এটাও জানায় তার মন ভালো থাকলে প্রিয় মানুষদের সাথে বেশি বেশি সময় কাটান তিনি। তবে কি তার সেই প্রিয় মানুষটাই হয়ে উঠেছে বুবলি? কেননা শাকিবের করা এই মন্তব্যটি মাত্র কয়েকদিন আগের।
প্রিয় মুহূর্ত?
যখন প্রেমে পড়ি।
মন ভালো থাকলে কি করেন?
প্রিয় মানুষদের সাথে অনেক সময় কাটাতে চাই, বাইরে যাই, ঘুরতে চাই।
এখন প্রশ্ন হলো তারা তো একসাথে সময় কাটানোর কথাটি উল্লেখ করে দিয়েছেন, তবুও কেন আত্মগোপনে রেখেছেন নিজেদের? মূলত অপু বিশ্বাসকে নিয়ে যখন যুক্তরাষ্ট্রে সময় কাটিয়েছিলেন শাকিব, তখন সেই গোপন চিত্রগুলির মাধ্যমে অনেকটা সমালোচনার মুখোমুখি হয়েছিলেন শাকিব অপু। আর যেহেতু বুবলিকেও প্রাক্তন বলে সম্বোধন করেন শাকিব, সেক্ষেত্রে তাদের ব্যক্তিগত চিত্র গোপনে রাখাটাই স্বাভাবিক। কিন্তু আড়াল করে রাখা মানে এই নয় যে তিনি বুবলিকে সময় দেন না। কথা কাজের সাথে সবসময় মিল রাখার চেষ্টা করেন শাকিব খান।